আসসালামু আলাইকুম গাইস, আমি Abrar Faiyaz Bondhan, Kyrgyz State Medical Academy Bishkek Kyrgyzstan এর ফিফথ ইয়ারের মেডিকেল স্টুডেন্ট। আমাদের যারা সিনিয়র আছে তাদের আজকে গ্র্যাজুয়েশন ডে ছিল এবং তারা আজকে ডিগ্রি পেয়েছে। তো যেহেতু আমি বাংলাদেশি স্টুডেন্টের কোঅর্ডিনেটর হিসেবে আছি কিরগিজ স্টেট মেডিকেল একাডেমিতে, সেই হিসেবে ইউনিভার্সিটির তরফ থেকে আজকে ইনভাইটেশন পেয়েছি আমি গ্র্যাজুয়েশন সেরিমনি অ্যাটেন্ড করার জন্য। তো এর জন্য ভাবলাম যে একটা ছোট ব্লগ বানিয়ে ফেলি, তোমাদের সাথে শেয়ার করি, যারা তোমরা ভবিষ্যতে ডাক্তার হতে যাচ্ছ একটা গ্র্যাজুয়েশন সেরিমনি কেমন হয়, এটাই মূলত আমার আজকে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব।
Как вы сфотографируетесь с самыми классными отличниками нашего вуза. И в то же время мы спустимся все вниз, потом маленький дадим вам передышку, концерт, а остальные дипломы вручит ваш любимый декан и проректора.
Yeah, uh, and as it, as it was amendment to the scenario of today's program. Uh,
And हाल को देखा और उसके बाद मैं अपने बच्चों को एक नसीहत करना चाहूँगा। बेटा, आप लोगों के लिए दुनिया बड़ी ओपन है, बड़ी।
আশা করি আমার ভিডিওটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে এবং ভিডিওর মাধ্যমে তোমাদের ডক্টর হিসেবে যে ইন্সপায়ারেশন দেওয়ার কথা গ্র্যাজুয়েশনের জন্য, সে আশা করি তোমরা আমার ভিডিওটি দেখে কিছুটা হলেও অনুপ্রেরণা বোধ করেছো। ধন্যবাদ সবাইকে।